আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময় আপনাদের জানাবো বিস্তারিত সোনার দামের update. তবে বলে রাখি, বাংলাদেশে যে অস্থিরতা চলছে তার মধ্যে কিন্তু গত 6 দিন থেকে সোনার দাম অপরিবর্তিত অবস্থায় রয়েছে। অর্থাৎ যেই দামটা 6 দিন আগে নির্ধারণ করে দিয়েছিল বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus, বর্তমান সময় কিন্তু সেই প্রাইসটাই কার্যকর রয়েছে। অর্থাৎ গত 6 দিন ধরে প্রাইসের কোনো রকম পরিবর্তন হয়নি। তবে তার মানে কি এটা যে সোনার দাম স্থির হয়েছে কিংবা আর পরিবর্তন ঘটবে না, বিষয়টা তা নয়। সোনার বাজার নির্ভর করে আন্তর্জাতিক বাজারের উপর এবং ডলার বাজারের উপর। তো এই মুহূর্তে ডলার বাজার বেশ স্থির রয়েছে, একই সাথে কিন্তু আন্তর্জাতিক বাজারেও সোনার দাম পরিবর্তন হচ্ছে না। তবে খুব দ্রুতই সোনার দাম কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এই মুহূর্তে আপনাদের জানাতে পারি আমরা। অর্থাৎ কবে নাগাদ কমবে সোনার দাম সেই বিষয়ে বিস্তারিত update আজকের এই ভিডিওতে জানাবো। একই সাথে প্রতি ভরি প্রতি আনা সোনার দাম কত টাকা পড়ছে সেটাও জানাবো। তো আপনাদের প্রথমে আমরা জানানোর চেষ্টা করবো 18 ক্যারেট। তবে তার আগে একটা ইম্পর্টেন্ট কথা, সেটা আপনাদের সবাই মনে একটা প্রশ্ন আসে যে সোনার দাম আসলে কিভাবে নির্ধারণ করা হয়। তো একদম সোজা উত্তর, সোনার দাম নির্ধারণ করে দেয় বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus, এবং সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয় আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে, কারণ বাংলাদেশে কিন্তু সোনার কোনো খনি নেই, কাজেই আন্তর্জাতিক বাজারের উপর সরাসরি নির্ভরশীল বাংলাদেশের সোনার বাজার। তবে এবার সরাসরি জানাবো আপনাদের লেটেস্ট প্রাইসটা। প্রথমে দেখবো 18 ক্যারেট। বর্তমান সময়ে 18 ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে প্রতি আনা সোনার দাম পড়বে ৭,০৬৮ টাকা এবং 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১৩,১০২ টাকা। তো এবার সরাসরি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করবো ২১ ক্যারেটের update. বর্তমান সময়ে ২১ ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে প্রতি এক আনা সোনার দাম পড়বে ৮,২৪৭ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এই মুহূর্তে ১,৩১,৯৫৬ টাকা। অর্থাৎ সোনার দামে কিন্তু এই মুহূর্তে প্রায় ১,৩০,০০০, সরি ১,৩২,০০০-এর কাছে রয়েছে ২১ ক্যারেটের ক্ষেত্রে। তো এবার জানাবো ২২ ক্যারেটের update. ২২ ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে প্রতি এক ভরি সোনার দাম পড়বে ১,৩৮,২৪০ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৮,৬৪০ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ update. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।